আজ 16 বছর ২,৮৮,০০০ বীজ লাগাইছি এই পর্যন্ত 42টা সড়কে, 48টা গ্রামে। মানব জন্ম তো একবার নিলাম বাবা, আর তো আসবো না পৃথিবীতে। তা প্রকৃতি আর জীবের জন্য যদি কোনো ভালো কাজ করে মারা যেতে পারি, তা আমি নিজেরই নিজে ধন্য মনে করব।
প্রত্যেকটা মানুষ নিজের জন্যই কাজ করে, ঠিক সেই মুহূর্তে একটা অসাধারণ ব্যক্তিত্ব এসে কিন্তু আমাদের তাক লাগিয়ে দিয়েছেন। তিনি হচ্ছে চিত্তরঞ্জন বাবু, যিনি 16 বছরে ২,৮৮,০০০ তাল গাছ লাগিয়েছেন। তো চলুন আমরা চিত্তরঞ্জন বাবুর সাথে কথা বলি। আমি শুনলাম এই অঞ্চলে যে আপনি নাকি লাখ লাখ গাছ লাগাইছেন নাকি এই অঞ্চলে, এটা কি সত্যি?
হ্যাঁ, আমি এই আজ 16 বছর ২,৮৮,০০০ বীজ লাগাইছি এই পর্যন্ত 42টা সড়কে, 48টা গ্রামে, আর এবং অন্য অন্য জেলাও লাগাইছি, ব্রাহ্মণবাড়িয়া বা বরিশাল, কাউখালী, এই সমস্ত জেলাগুলো আমি কিছু কিছু বীজ দিয়ে লাগাই দিয়েছি।
২,৮৮,০০০ গাছ, মানে এটা আপনার কে কিভাবে মাথায় আসলো যে এইভাবে গাছ লাগাইতে হবে সড়কের পাশে?
গাছ লাগাই আজ থেকে 2008 সালে আমেরিকার এক বিজ্ঞান লিখিল যে একটা একটা গাছে 5 লক্ষ টাকার অক্সিজেন দেয়।
এই পরে
দাদুর সাথে আমরা আবর্জনা পরিষ্কার করি, আঠি আগিয়ে দিই, তারপর হচ্ছে পুঁতে দিই।
আমি সারা বছর 9 মাস নিজের জন্য কাজ করব বা 10 মাস, আর দেশের জন্য 2 মাস করে এই তালের বীজ জোগাড় করে আমি রাস্তায় রাস্তায় রুয়ে বেড়াবো।
হুম হুম
যদি মানব জন্ম তো একবার নিলাম বাবা, আর তো আসবো না পৃথিবীতে। তা প্রকৃতি আর জীবের জন্য যদি কোনো ভালো কাজ করে মারা যেতে পারি, তা আমি নিজেরই নিজে ধন্য মনে করব। কারণ আমার নিজের কিছু চাওয়া পাওয়া নেই, দুইতলা বাড়িরও আশা নেই। আমার নিজের একটা টিনের ঘর আছে একতলা, তা দেখেছেন জল পড়ে, তাও সই করার সময় হয়নি। তবে এই ভাদ্র মাস আসলি কিছু অন্তত 50,000 বীজ তালের বীজ না ফুটলে আমার মাথায় কাজ করে না। যে প্রকৃতির জন্য যদি এই পৃথিবীটারে ভালোবাসে একটু কাজ করতে পারি, দেখেন আমার বা আপনার আপনজন যদি একদিন আইসির ভিতর থাকে মারাত্মক রোগী, তা দেখেন 12,000 টাকার অক্সিজেন লাগে একদিনে এই রুগীটারে বাঁচাতে।
হুম হুম হুম
সেই ফ্রিতে আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রাণীরই এই 12,000 টাকার অক্সিজেন দেয় গাছে।
ঠিক ঠিক।
তাই এই জন্য আমি এই গাছ লাগাই।
এগুলো লাগায় আছে একটা ব্যাপারী মানুষ, তাল গাছ রোড সাইড দিয়ে সে আগামাথা লাগাই দিয়ে বিজলি ভাতের জন্য গাছ টাছ পড়বে না, সেই জন্য সে আগামাথা রাস্তা দেখে গাছ লাগায়।
হ্যাঁ আপনার। ও তো কাকা, এই যে চারা আপনি লাগান, তা এই চারাগুলোকে আপনার মানে কিনা লাগে নাকি?
হ্যাঁ, এই বীজ কিনে আনতে আমার তো নিজেরই একটা তাল গাছ আছে বাড়ি, আর অন্য অন্য জায়গায় আমি আমার সবসময় 1000 তালের গাছের মাথা কিনা থাকে, 400-500 টাকা করে মাথা কিনা থাকে।
হুম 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 তাল গাছের মাথা কিনা থাকে?
তাল কাঁচা তাল কাটে বেচতে দিনে বলি কাঁচা তালের দাম তোমাদের দিয়ে দেবো, আমার বীজগুলো দিতে হবে।
হুম হুম
এইভাবে 1000 গাছের মাথা 2 লক্ষ বীজ প্রত্যেক বছর আমি কিনি এই দেশের জন্য।
তা এই যে আপনার এই যে খরচটা হয়, এটা আপনার তো নিজের খরচ না?
হ্যাঁ, আমার নিজে খরচ। গত বছর টিএনও স্যার আর আমাদের ডিসি মহোদয়, আমার jashore ডিসি, উনি আমার এই কষ্ট দেখে ওনারা দুইজন মিলে 20,000 টাকা দিয়েছিল বীজের খরচ।
জি।
তা 20,000 টাকা আমার 4 দিন খরচ হয়। এই বীজ কিনে রুটি 4 দিনের ভিতরে শেষ হয়ে যায়।
তাই না?
আমাদের এই এলাকার মানুষ সবাই ভালোবাসে আমার দাদুকে আর ভালো বলে।
কাকা, এই যে চারাগুলো আপনি সংগ্রহ করার কতদিন পরে এটা মানে লাগানোর উপযুক্ত হয়?
এই বীজগুলো জোগাড় করে মাটিতে ফুটলে 6 মাস পরে চারা গজায়। কারণ এই যে কলটা 2 ফুট মাটির তলে চলে যাবে।
হুম হুম হুম
এই যে লম্বা কলটা, গজটা 2 ফুট মাটির তলে যে ওখান থেকে ঘুরে একটা মুসার মতন হবে, কলা, ঠিক ছোট কলা মুসার মতন, ওই ওখান থেকে ফাটিয়ে ওখান থেকে চারা বেরোবে।
হুম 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 হুম
প্রথম 2 পাতা বেরোবে, যখন 2 পাতা বেরোবে মনে হবে খেজুরের চারা কি তালের চারা বোঝা যাবে না।
হুম হুম।
3 পাতা 4 পাতা হলেই সেটা বোঝা যাবে এটা তাল গাছ।
আচ্ছা, এই তাল গাছ লাগানোর কত বছর পরে এর ফল পাওয়া যায়?
12 বছর পরে যদি গরুর নাল না লাগে, যদি গরু ছাগলে না খায়, তা 12 বছর পরে ফল দেয়।
12 বছর। হুম। তার মানে হচ্ছে আপনি এই গাছ যদি লাগাই যান তাহলে আপনার পরবর্তী প্রজন্ম এটা খাইতে পারবে।
আমার না, আমার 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 লাগানো গাছে ফল হচ্ছে তো।
ও, তার মানে আপনার লাগান, ও ওইগুলো ফল আসছে।
যা 2008 সালে লাগাইছিলাম, তা বহুত গাছে ফল এসে গেছে।
এই অঞ্চলের মানুষ কি উনার খুব প্রশংসা করে এই কাজের জন্য?
প্রশাসন করে, সবাই করে।
কই কই গাছ লাগাইছে অঞ্চলে উনি?
ইঞ্জিনিয়ার আছে ডুমুরতলা, দুফার দিয়ে, সরকুলা দিয়ে সব রোডের সাইডে সব গাছ রয়েছে।
আর আমি যতকাল বাঁচে থাকি আমি দেশের জন্য গাছ লাগাই যাব। আর যে দেশে, আমাদের দেশে যেখানে কোনো তালের বীজ টিজ নাই, তালের গাছ নাই, আমার সাথে যোগাযোগ করলে অল্প পয়সায় আমি বীজ দিতে পারবো। আমি গত বছর 42,000 বীজ দিছি বিভিন্ন জেলায়, আমাদের এই যশোরেতে। আমার সাথে যোগাযোগ করবে, আমার মোবাইল নাম্বার নেন
বলেন,
01989331884, 01989331884।
আবার বলেন নাম্বারটা।
বর্তমান অভয়নগর যে টিএনও স্যার কেএম নওশাদ, ইনি বলেছে বাবু 5 লক্ষ বীজ জোগাড় করেন। এই এখন যদি আমি তাল পাতা বেশি, একটা পাতার দাম 20 টাকা, তাল পাতা বেচলি 2 লক্ষ টাকার পাতা আমি বেচতে পারি। এই যে 42টা সড়কে ওই রামছড়ার দাম পর্যন্ত, মনিরামপুর পর্যন্ত আমার লাগানি এই 16 বছর। তা আমি এই 8টা করে পাতা কাটবো বাবা, তার 2 লক্ষ পাতা কাটতে পারি। তা 2 লক্ষ পাতার দাম কিন্তু মেলা টাকা। অন্য ওই বাজনদারা কাটিয়ে নিয়ে যায় আমার গাছের পাতা, আমি আজ পর্যন্ত পাতা কাটি বাড়ি নিনি। মানে আমি একখান পাতা কাটিয়ে যে বাড়ি নিতে হবে এই আশা করিনি কোনোদিন। আমি শুধু দিয়েই গেছি বা ফুটে গেছি।
আর কখন না, কারণ কি আমি তোকে এখন 5খান তাল পাতা কাটি পারছো। ওই আজকে একজন বললো যে দাদা 100 টাকা দিচ্ছি, 5খান পাতা কাটিয়ে আনদি তোর গাছের থেকে। এই অসম্ভব, বলবো না, এই টাকার লোভেও গাছ লাগায়। আমি অত লোভী না, কারণ আমি বা আমার এক বাবার এক ছেলে, আমি এখন 8 বিঘে সম্পত্তি আছে আমার, আমি বেঁচে খাই না, আর নিজে এখনো ব্যবসা করি, বুঝলো। 12 মাস কাল আমার এই নতুন বাজার দেখলেন না, অনেক 3 লাখ টাকার কাঠ আছে। চেষ্টা করি যে আমি যখন না থাকবো সেদিন আমি এর মধ্যে বেঁচে থাকবো। এই সবাই এখনই তো বলে যে দাদা গাছ লাগাইলে বলে ধান কাটতে এসো, আবার এই গাছের ছায় ওই মানুষ মাঠে ধান কাটতে এসে গাছের ছায় এসে বসে একটু সুষম পায়।
হুম, ঠিক।
এই মাঠে কোনো গাছ ছিল না, তাই আমি প্রত্যেক মাঠে এরকম 50টা বিলির কান্দা দিয়ে এরকম গাছ লাগাই গেছি খালি।